এই আকিকাটা আমরা কততম দিনে করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهينة بعقيقته। আল্লাহ তাআলার হাবিব বলেন, প্রত্যেকটা নবজাতক শিশুর সাথে আকিকাটা সম্পৃক্ত। প্রত্যেকটা নবজাতক শিশুর সাথে আকিকাটা সম্পর্ক সম্পৃক্ত। তোমরা কি করবে? তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি, সন্তানের যখন সপ্তম দিন হবে তখন তার পক্ষ থেকে তোমরা আকিকা আদায় করবে। সন্তানের যখন জন্মের সাত দিন পূর্ণ হবে তখন তুযবাহু আনহু বিআকিকাতিহি, তার পক্ষ থেকে তোমরা আকিকাটা আদায় করবে। তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি, সপ্তম দিন তার পক্ষ থেকে আকিকা আদায় করবে। ওয়ায়ুহলাকু, আর কি করবে? তার মাথা মুন্ডন করবে। ওয়ায়ুসাম্মা, এবং তার সুন্দর একটি নাম রাখবে। সপ্তম দিনে তোমাদের কাজ হলো বাচ্চার পক্ষ থেকে আকিকা আদায় করবে এবং তার মাথার চুল মুন্ডন করবে। চুল মুন্ডন করার পর আরেক বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পরিমাণ চুল হবে সেই পরিমাণ রূপা আল্লাহ তাআলা রাস্তায় দান করে দিবে। সুবহানাল্লাহ। যে পরিমাণ চুল হবে সেই পরিমাণ চুল ওজন করে রূপা কি করে দিবে? দান করে দিবে। তাহলে সপ্তম দিন আমার আপনার বাচ্চার পক্ষ থেকে একটা কাজ কি বা আকিকা আদায় করা। এখন যদি আমি আর আপনি সপ্তম দিন যদি আকিকা করতে না পারি, তারপরে অপশন আছে কিনা, তারপর সুযোগ আছে কিনা আকিকা করা, সেটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যদি তোমাদের কেউ সপ্তম দিন পর্যন্ত আকিকা আদায় করতে না পারো, সপ্তম দিনে যদি আকিকা করতে না পারো, তাহলে আরো একটি অপশন আছে। সেটা কি? সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم العقيقة تذبح لسبع أو لأربع عشرة أو لإحدى وعشرين। রাসূল বলেন, তোমরা তোমাদের সন্তান থেকে আকিকা আদায় করবে। প্রথম হলো তুযবাহু লিসাবঈন, সপ্তম দিনে আকিকা করবে। যদি সপ্তম দিনে না পারো, সপ্তম দিনে যদি আকিকা করতে না পারো, তাহলে কোন দিন করবে? আও লিআরবা'a আশার, চোদ্দতম দিনে। সপ্তম দিনে যদি না পারো তাহলে চোদ্দতম দিনে, আর যদি চোদ্দতম দিনেও না পারো তাহলে কোন দিন আকিকা আদায় করবে? লিইহদা ওয়া ইশরিনা, একুশতম দিনে। এই তিন, সাত, চোদ্দ, একুশ, এই তিনটা সময় আকিকা আদায় করা হলো সুন্নত সবচেয়ে উত্তম। সাত দিনের দিনে, চোদ্দতম দিনে এবং একুশতম দিনে, এই তিনটা সময় বাচ্চার পক্ষ থেকে আকিকা আদায় করা এটা হলো সবচেয়ে উত্তম। এরপর যদি আপনি চান তাহলে আকিকা করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এই তিনতম, একুশ, সাততম দিন, একুশতম দিন, চোদ্দতম দিন এবং একুশতম দিন, এই তিনটা সময়ের মধ্যে বাচ্চার পক্ষ থেকে আকিকা করা হলো সর্বোত্তম। এখন আকিকাটা আমি আর আপনি কয়টা আকিকা করব? ছেলের ক্ষেত্রে কয়টা আকিকা, মেয়ের ক্ষেত্রে কয়টা আকিকা? এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। হযরত উম্মে কুরস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, উম্মে কুরস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ তাআলার হাবিবকে বলতে শুনেছি, রাসূল ইরশাদ করেছেন, আনিল গুলামে শাতান মুকাফিয়াতান, যে নবজাতক শিশু যদি ছেলে হয় তার পক্ষ থেকে দুইটি বকরি আদায় করবে, তার পক্ষ থেকে দুইটি খাসি আকিকা দিবে। আর যদি নবজাতক শিশু যদি মেয়ে হয়, কন্যা হয়, ওয়ানিল জারিয়াতি শাতুন, আর যদি মেয়ে হয় তার পক্ষ থেকে একটা বকরি বা একটা খাসি আদায় করবে। ছেলের ক্ষেত্রে কয়টা ভাই? দুইটা, আর মেয়ের ক্ষেত্রে একটি। এই ক্ষেত্রে বকরিও হতে পারে বা খাসিও হতে পারে, এখানে কোনো পার্থক্য নাই যে ছেলের ক্ষেত্রে দুইটা খাসি দিতে হবে, মেয়ের ক্ষেত্রে বকরি দিতে হবে, এরকম যদি আমাকে আপনাকে কেউ বলে এ কথার কোনো ভিত্তি নাই। বরং খাসি হোক বা বকরি হোক, যেটাই হোক না কেন, আমি আর আপনি আমার আপনার ছেলে সন্তানের পক্ষ থেকে ছেলের ক্ষেত্রে দুইটা আকিকা, দুইটা খাসি দিব, আর মেয়ের ক্ষেত্রে কয়টা ভাই? একটা। ছেলের ক্ষেত্রে কয়টা? দুইটা, মেয়ের ক্ষেত্রে একটা। এখন যদি আমি আর আপনি খাসি দ্বারা আকিকা আদায় করতে না পারি, সামনে যেরকম কুরবানি আসতেছে, কুরবানি আসতেছে, ওলামায়ে কেরামের কাছে বিভিন্নভাবে আমরা প্রশ্ন করব, হুজুর কুরবানির সাথে কি আমরা আকিকা দিতে পারবো কিনা? এরকম প্রশ্ন আসে, এরকম প্রশ্ন করে থাকেন আপনারা। হ্যাঁ, কুরবানির সময় যদি আমি আর আপনি কথার কথা ছয়জনে মিলে একটা গরু কিনলাম এবং আপনি চাচ্ছেন আরেকটা নাম দিতে, সপ্তম নামটা আপনার সন্তানের পক্ষ থেকে আকিকা হিসাবে দিবেন। হ্যাঁ, আপনি চাইলে সপ্তম নামটা আপনার সন্তানের পক্ষ থেকে আকিকা হিসাবে ওই কুরবানির সাথে মিলিয়ে আকিকাও দিতে পারবে। আকিকা দিলে আদায় হয়ে যাবে। আপনি যদি চান কুরবানির সাথেও কি করতে পারবেন, আকিকার নামটা অংশগ্রহণ করতে পারবেন। তাহলে কুরবানির সময় যদি আমি আর আপনি কেউ চাই যে দুইটা বা তিনটা আমার আপনার সন্তানাদি যদি থাকে একাধিক, তাদের নামে আমি কুরবানির পশুর মধ্যে আকিকার নাম হিসাবে অংশগ্রহণ করব, তাহলে সেটা কি করা যাবে? দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তারপর আকিকার গোশত, আকিকার গোশতের ক্ষেত্রে আমার আপনার সমাজের মধ্যে অনেক বিভ্রান্ত ছড়া। এক নম্বর সবচেয়ে বড় একটা যে ভ্রান্ত আমাদের বিশ্বাস, যে আকিকার গোশত নাকি মা বাবা খেতে পারে, আকিকার গোশত মা বাবা খেতে পারে, আছে কিনা ভাই? এরকম ধারণা আছে কিনা আমাদের? আছে। আকিকার গোশত মা বাবা খেতে পারে। সবচেয়ে পবিত্র উত্তম একটা গোশত হলো আকিকার গোশত। এটা সবাই খাবে, এটা আনন্দের সাথে খাবে। এখানে মা বাবা খেতে পারবে না, এটা কেবল কেমন ওই বাচ্চাকে যে খেতে পারে না তাকেও দরকার পড়ে একটু খাওয়াই দেবে। সবচেয়ে বরকতপূর্ণ একটা গোশত আনন্দের সাথে আত্মীয় স্বজনকে নিয়ে, গরিবদেরকে নিয়ে সবাই মিলে আনন্দের সাথে খাইবেন। এই খাইতে পারবে না, সে খেতে পারবে না, যার নামে আকিকা দেওয়া হচ্ছে সে খেতে পারবে না, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। বরং না, আত্মীয় স্বজন আপনজন সবাইকে নিয়ে আমরা সবাই আকিকার গোশত কি করতে পারবো, ভক্ষণ করতে পারবো, কোনো বাধা নাই। বিষয়টা বুঝতে পারছি আমরা যে পিতামাতা কি করতে পারবে, আকিকার গোশত খেতে পারবে। কেউ যদি বলে, এটা বেশি মুরব্বীদের মাঝে প্রচলন, যে আকিকা করার পর এই মা বাবা কিন্তু আকিকার গোশত খেতে পারবে না, সাবধান। আর মা বাবা দেখা যায় আকিকার গোশত না খায়, সবাই খাচ্ছে, তারা না খেয়ে থাকে। অথচ সেটা কি সবচাইতে উত্তম এবং পবিত্র একটা গোশত। তাই আমরা আকিকার গোশত সন্তান যেরকম খেতে পারবে বা পিতা মাতা যেরকম খেতে পারবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরিব মিসকিন দরকার পারলে আমরা কি করে নেব, শরীর করে নিয়ে সবাই মিলে আনন্দের সাথে আকিকার গোশত ভক্ষণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আকিকার গোশত খাওয়ার তৌফিক দান করুন। সকল বলে আমিন। এখন বাচ্চার পক্ষ থেকে যদি আমি আপনার আকিকা করি, তাহলে বাচ্চার ক্ষেত্রে এটা ফজিলত থেকে বাচ্চার লাভ, বাচ্চার লাভ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত, অর্থাৎ সালমান ইবনে সালমান সামলান ইবনে আমির দাবিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা'আল গুলামি আকিকাতুহু। আল্লাহ তাআলার হাবিব বলেন, প্রত্যেকটা নবজাতক শিশুর সাথে আকিকাটা সম্পৃক্ত, প্রত্যেকটা নবজাতক শিশুর সাথে আকিকাটা সম্পৃক্ত। ফাহরিকু আনহু দামান, সুতরাং তোমরা তার পক্ষ থেকে আকিকা আদায় করো, সুতরাং তোমরা তার পক্ষ থেকে আকিকা আদায় করো। আর এর ফলে কি হবে? ওয়ামিতু আনহুল আযা, এবং এই আকিকার মাধ্যমে ওই বাচ্চার যত বিপদ আপদ আছে সব বিপদ আপদ তোমরা দূর করে দাও। সুবহানাল্লাহ। ওই আকিকার মাধ্যমে বাচ্চার বিপদ আপদ কষ্টদায়ক বিষয়গুলো কি করে দাও ভাই, দূর করে দাও। তাহলে আকিকার মাধ্যমে একটা নবজাতক শিশু বিপদ আপদ থেকে কি করতে পারে ভাই, বাঁচতে পারে। নবজাতক শিশু আকিকার যদি তার পক্ষ থেকে করা হয় তাহলে সে বিপদ আপদ থেকে বাঁচতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানাদের পক্ষ থেকে আকিকা যথাসময় আদায় করার তৌফিক দান করে। সকল বলে আমিন।